নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Arpan Tech Bangla YouTube channel. আজকে আপনাদের কাছে একটা খুব সুন্দর ভিডিও আনতে চলেছি যে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশ পয়লা এপ্রিল দু হাজার তেইশ সাল থেকে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সালের এই যে ফিনান্সিয়াল ইয়ার, এই ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করা শুরু হয়ে গেছে। তো ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট আপনারা যারা যারা নিজে থেকে করবেন, তো কিভাবে করবেন, কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত, তো এই ভিডিওর মাধ্যমে আমরা টোটালটাই স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে যারা টিডিএস রিটার্নের জন্য ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন, কতটুকু টিডিএস রিটার্ন আপনারা পাবেন, তো সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও বা income tax return, G S T return এই রকম ভিডিও আপনারা আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন ভিডিওতে আসা যাক। যে আমি ভিডিওর প্রথম শুরুতেই বলে দিয়েছি যে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশ এবং অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশের যে ইনকাম ট্যাক্স রিটার্ন, এটা সাবমিট করা শুরু হয়ে গেছে। তবে এখন যারা সাবমিট করবেন টোটাল টোটালটাই কিন্তু প্রিফাইল ডাটা আপনাদের আপলোড করতে হবে অফলাইন মোডে, ঠিক আছে? আপনার প্রিফাইল ডাটা আপলোড করার পর আপনাদেরকে অনলাইন মোডে ওটাকে সাবমিট করতে হবে। তো আপনারা যারা যারা নিজে থেকে সাবমিট করবেন, তো কয়েকটা জিনিস আপনারা মাথায় রাখুন এবং আপনারা পারলে নোট করে রাখবেন। যেমন ধরুন যে এই যে কিছু কিছু জিনিস রুলস চেঞ্জ হয়েছে, অনেকের ধারণা যে পাঁচ লক্ষ টাকা, যে আগে ওল্ড রেজিমিতে যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ছাড় ছিল, এখন নিউ ট্যাক্স রেজিমে কিন্তু সাত লক্ষ টাকা ট্যাক্স ছাড়। তো ওল্ড রেজিমি এবং নিউ রেজিমির এর মাধ্যমে কিন্তু আপনারা গুলিয়ে ফেলছেন ব্যাপারটা কি। দেখুন, ওল্ড রেজিমিতে কিন্তু এইটটি সি, এইটটি ডি এইগুলোতে কিন্তু আপনারা ছাড় পাবেন এবং নিউ ট্যাক্স রেজিমে কিন্তু কোনো কিছু ডিডাকশান আপনাদের দেখাতে হবে না, কোনো ডিডাকশান দেখানো বাদেই আপনাদের সাত লক্ষ টাকা কোনো ছাড়। এবং অনেকেরই মনে হয় যে আগে যেরকম ওল্ড ট্যাক্স রেজিমিতে যেরকম পঞ্চাশ হাজার টাকা এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান ছিল, অনেকের মনে কোশ্চেন আছে যে নিউ ট্যাক্স রেজিমিতে হয়তো পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স রেজিমি নেই ছাড়, ঠিক আছে, এই স্ট্যান্ডার্ড ডিডাকশানটা নেই ছাড়। তো এটা কিন্তু সম্পূর্ণই তার ভুল ধারণা। নিউ ট্যাক্স রেজিমিতেও কিন্তু পঞ্চাশ হাজার টাকা ছাড় আছে স্ট্যান্ডার্ড ডিডাকশনে।
তাদের যারা সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী যাই বলুন, যারা সার্ভিস হোল্ডার বা পেনশন হোল্ডার, তাদের কিন্তু এই স্ট্যান্ডার্ড ডিডাকশনটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা আপনারা ছাড় পাবেন। এই এই ছাড়গুলো আপনারা পাবেন। অবশ্যই আপনার রিটার্ন সাবমিট করার আগে এই এই জিনিসগুলো আপনারা দেখবেন এবং কতটুকু আপনি ছাড় পাচ্ছেন, কতটুকু পাচ্ছেন না, এবং দেখবেন অনলাইনে গুগলে ওল্ড ট্যাক্স রেজিমি এবং নিউ ট্যাক্স রেজিমি, ঠিক আছে, এই যে আপনার কোথায় কোন ট্যাক্স রেজিমি আপনি চুজ করলে আপনার কতটুকু ট্যাক্স আপনার বাঁচবে, এটা আগে আপনারা দেখে নেবেন। আপনার নিউ ট্যাক্স রেজিমিতে ক্যালকুলেশন করাটা সহজ হবে কি ওল্ড ট্যাক্স রেজিমি সহজ হবে, আগে ওটা সবার প্রথমে করবেন, তারপরে আপনারা রিটার্ন সাবমিট করবেন। আর দ্বিতীয়ত চলে আসি, যারা টিডিএসের জন্য আপনারা রিটার্ন সাবমিট করবেন, অবশ্যই আপনারা প্রথমে আপনার ইনকাম ট্যাক্স ওয়েবসাইটে গিয়ে আপনার লগ ইন আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অবশ্যই ফর্ম ছাব্বিশ এএস আপনারা ডাউনলোড করে নেবেন। এবং ফর্ম ছাব্বিশ এএস ডাউনলোড করার পর দেখবেন আপনার ট্যাক্স মানে টিডিএস কতটুকু জেনারেট হয়েছে। যদি আপনারা এখন করে দেন কিন্তু পুরো টিডিএস কিন্তু আপনারা জেনারেট পাবেন না, আপ টু এখন পাবেন দু হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত। এছাড়াও যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই দু হাজার চব্বিশ সালের যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত যে ফিনান্সিয়াল ইয়ার, এই তিন মাস কিন্তু এখন জেনারেট হয়নি। আপনারা এইটা অবশ্যই এপ্রিল মাসের পর মে মাসের দিকে আপনারা চেক করবেন, তখন দেখবেন একদম পুরো আপনার ফিনান্সিয়াল ইয়ার পয়লা এপ্রিল দু হাজার তেইশ থেকে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই টোটালটাই কিন্তু টিডিএসটা আপনারা ওখানে পেয়ে যাবেন। এবং পেয়ে যাওয়ার পর আপনি আবার আপনার ডাউনলোড করার পর ওটা আপনাদের আবার চলে যেতে হবে আপনাদের এআইএস পোর্টালে, সেখানে গিয়ে আপনাদের ওটাকে ট্যালি করতে হবে যে এএস পোর্টাল এবং ফর্ম ছাব্বিশে এসে আমার একই জিনিস আছে কি না। তারপরে ওটাকে ট্যালি করার পর আপনারা অ্যাপ্লাই করবেন এবং পুরো টিডিএস রিটার্নটা আপনারা পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত আপনাদের বলতে হবে, যেটা আগের বার অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন যে কোন রিটার্ন কিভাবে আপনারা সাবমিট করবেন, কোনটা চুজ করবেন। দেখুন, অনেকে কোশ্চেন করেছেন যে দাদা আমার এলআইসি আছে, দাদা আমার মিউচুয়াল ফান্ড আছে, দাদা আমার আমি অনলাইনে গেমিং খেলি, আমি কি চুজ করব। তো আপনারা আইটিআর টুটা চুজ করবেন, কারণ এখানে একটা অপশান আছে যে আপনার যে এলআইসি বলুন, মিউচুয়াল ফান্ড বলুন বা আপনার যে অনলাইন গেমিং বলুন, এখানে একটা পার্ট আছে, সেই পার্টটা আপনাকে আইটিআর টু এ দিতে হবে। আইটিআর টু যারা আপনারা চাকরি করেন তারা আইটিআর টু দেবেন, যারা আপনারা বিজনেসম্যান আছেন অথচ মিউচুয়াল ফান্ড করেন আইটিআর থ্রি আপনারা দেবেন, এবং শুধু যারা বিজনেসম্যান আছেন তারা আইটিআর ফোর, এবং শুধু যারা পেনশন হোল্ডার এবং চাকরি করেন অন্য কিছু নেই তারা আইটিআর ওয়ান।
আর চতুর্থ কোশ্চেন হলো, আপনাদের বলে রাখি, আপনারা অবশ্যই দেখবেন ফর্ম ছাব্বিশ এস এবং এস পোর্টালটা আপনারা চেক করবেন যে আপনার কতটুকু কোন ব্যাংকে সেভিংসের ইন্টারেস্ট হয়েছে। এই সেভিংসের ইন্টারেস্টটা কিন্তু আপনার ইনকামের সঙ্গে যোগ হবে, এটি কিন্তু বাদ দিয়ে দেবেন না। এটা বাদ দিয়ে দিলে কিন্তু আপনাদের ফর্ম যখন রিটার্ন কমপ্লিট হবে তখন একটা কিন্তু ইন্টিমেশন আপনার কাছে চলে আসবে এবং যদি আপনি ট্যাক্সে পড়েন তো আপনাকে ট্যাক্সটা পেমেন্ট করতে হবে উইথ পেনাল্টি। তাই এই এই পয়েন্টগুলো আপনারা দেখে নেবেন যে রিটার্ন সাবমিট করার আগে, এবং কোনো কোয়ারি যদি আপনাদের থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে যে কীভাবে জিনিসটা সলভ করবেন আমি বলে দেবো। আর এইভাবে আপনারা এখন অবশ্য আপনারা যদি রিটার্ন সাবমিট করেন কিন্তু আপনাদের কিন্তু এটা অফলাইন মোডে করতে হবে, কারণ এখানে যে আপনার প্রি ফিল ডাটা যেটা আছে সেটা কিন্তু ডাউনলোড করে নিয়ে সেটাকে সেটিং করে আপনাকে আপলোড করতে হবে। কিছুদিন পরে করলে আপনারা যদি মে মাসে যদি আপনারা করেন তো এটা করতে পারবেন। আর যদি কোনো রকম যদি হেল্প লাগে ইনকাম ট্যাক্স রিটার্ন এবং GST RETURN, আমার এই ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, তো আমি সলভ করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন,
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।